তো বন্ধুরা, তোমরা যারা আজকে মিনি মক টেস্ট দিয়েছো একটু চটপট দেখে নাও যে কার কতগুলো প্রশ্ন সঠিক হয়েছে। দেখো প্রথম প্রশ্নটা রেখেছিলাম কি যে একুশতম এএফসি মহিলা এশিয়ান কাপ দু হাজার ছাব্বিশে কোথায় অনুষ্ঠিত হবে? অস্ট্রেলিয়া যারা করছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। তারপরে দেখো বিশ্ব ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ দু হাজার ছাব্বিশে কোথায় অনুষ্ঠিত হবে? কি করেছো তাড়াতাড়ি বলো। তোমরা যারা ভারত করেছো, দেখো অপশান তিন যারা করেছো ভারত, তোমাদের সঠিক উত্তর। বলছে ড্যাশ হলো অর্থনীতিতে সমস্ত সংস্থার যোগ করা মোট মূল্যের যোগফল, কি করেছো? জিডিপি। অপশান চার যারা করেছো তোমাদের সঠিক উত্তর। চটপট মিলিয়ে নাও একটু, কেমন? চার নাম্বার প্রশ্ন দেখো কি রেখেছিলাম যে ল্যানোস তৃণভূমি কোন দেশে অবস্থিত? ল্যানোস বলো কি করেছো? ভেনেজুয়েলা। অপশান দুই যারা করেছো তোমাদের সঠিক উত্তর। ভারতের এটিলা নামে কে পরিচিত? মিহির কুল যারা করেছো তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দেখো I double A, এক মিনিট দেখে নাও, I double A এর পুরো কথাটা কি বলো? Indole acetic acid. Option দুই যারা করেছো তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দেখো পরের প্রশ্নটা একটু দেখে নাও। পরের প্রশ্ন ছিল যে ডেকান ট্রপ তোমার হচ্ছে ভূমিরূপটি কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? কি করেছো? মরুভূমি অঞ্চল যারা করছে তোমাদের সঠিক উত্তর। বলছে ইন্ডিয়া উইন্স ফ্রিডম গ্রন্থের রচয়িতাকে বা লেখককে? ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই গ্রন্থটা লেখক হয়ে গেলেন তোমার হচ্ছে আবুল কালাম আজাদ। অপশান এক যারা করছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। এবার দেখো চটপট ম্যাথগুলো একটু মিলিয়ে নাও, ঠিক আছে? আমি একটু তাড়াতাড়ি সমাধান করিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখো ষাট এর ষাট এর পঞ্চাশ পার্সেন্ট যোগ দেখো একটু দেখে নাও কুড়ি এর দশ পার্সেন্ট, ব্যাস এইটুকু সমাধান করলে আমাদের অ্যান্সার চলে আসবে। দেখো দুটো শূন্য এখানে এখানে কেটে দিলে এখানে থাকলো তিরিশ, তিরিশ যোগ তিরিশ যোগ দেখো এখানে দুটো শূন্য কেটে কেটে গেল, দুই অক্ষে দুই, তিরিশ আর দুই বত্রিশ। অপশান দুই যারা করছো তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। দেখো পরের প্রশ্নটা কী ছিল, এই প্রশ্নটা কে কী করেছে একটু চটপট বলো। দেখো কি বলছে, এ এর কুড়ি পার্সেন্ট, এ এর কুড়ি পার্সেন্ট তুমি লিখলে, আর বলছে যে বি এর কুড়ি পার্সেন্ট, বি এর কুড়ি পার্সেন্ট এটা নাকি কি করলে যোগ করলে, মানে এই দুটো যোগ করলে কি পাওয়া যাচ্ছে, বি এর চল্লিশ পার্সেন্ট পাওয়া যাচ্ছে। দেখো অঙ্কটার মধ্যে কিচ্ছু নেই, শুধু একটু বোঝার রয়েছে। এবার এটা কাটাকাটি করে ক্যালকুলেশন করলে আমাদের সঠিক উত্তর চলে আসবে। বিষয়টা বুঝতে পারছো? দেখো তুমি এখানে কাটাকাটি করো, দেখো এ বাই তোমার হচ্ছে কত, নিচে থাকছে পাঁচ, আর এখানে বি বাই থাকছে তোমার হচ্ছে এখানে নিচে থাকছে পাঁচ, আর এখানে থাকছে কত, এখানে হচ্ছে বি সমান নিচে থাকছে দুখানা বি, টু বি। যদি কাটো দেখো কাটলে পরে শূন্য শূন্য কাটলো, দুই দিয়ে কাটলে উপরে দুই আর নিচে পাঁচ, আর দেখো নিচে যেহেতু সবার সমান রয়েছে তাই না, আর ওপরে এদিকে টু বি রয়েছে, এখানে মানে ওয়ান বি আর এখানে ওয়ান এ। তুমি সিম্পল বলো, সিম্পল তুমি এখানে বলো যে বি তো এখানে এক, তাহলে এর মানও এখানে এক রয়েছে তাই না, আর নিচে যেহেতু সবার সমান রয়েছে তাহলে যার মান তার তারই হয়ে যাচ্ছে। বিষয়টা বুঝতে পারলে কি বললাম?
অথবা তুমি এটা ক্যালকুলেশন করলে পরে সঙ্গে সঙ্গে বলবা নিচে পাঁচ ওপরে হচ্ছে এ প্লাস বি, তাই তো? দেখো তুমি করোই, অসুবিধা কোথায়। আর এদিকে টু বি সমান এদিকে পাঁচ, পাঁচ পাঁচ বেরিয়ে গেল, তার মানে দুখানা বি, দুখানা বি সমান একখানা এ আর একখানা বি। এবার বলো তাহলে এই এটা কি হবে, বিটাও যদি এক হয় তাই না, আর এটাও তাহলে এক হবে, তবেই তো দুটো মিলিয়ে দুই হচ্ছে, এপাশেও দুই হচ্ছে, তার মানে তার মানে তুমি এখানে বলতেই পারবা যে দাদা বলছে কি বি এ এর শতকরা কত ভাগ, বি এক এও এক, শতকরা হান্ড্রেডে কত, ঝাপলে পরে সঙ্গে সঙ্গে বললো হান্ড্রেড পার্সেন্ট, অপশান দুই যারা করছো তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। এই প্রশ্নটা কে কী করেছে দেখো কি বলছে, বলছে জ্যাক একটি পরীক্ষায় পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়েছে এবং আঠেরো নাম্বারে ফেল করেছে। যদি সে সিক্সটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেত তাহলে সে পরীক্ষায় পাশ করার জন্য প্রয়োজনীয় ন্যূনতম নাম্বারের চেয়ে ছয় নাম্বার বেশি পেত। এই পরীক্ষায় একজন সর্বোচ্চ কত নাম্বার পেতে পারে, মানে সর্বোচ্চ কত নাম্বার পেতে পারে মানে কি, যদি একশোর মধ্যে পরীক্ষা হয় তাহলে একজন ব্যক্তি একশো একশো পেতে পারে, তার থেকে তো বেশি পাবে না, মানে পুরো নাম্বারটা জানতে চেয়েছে। মোদ্দা কথা তুমি বলবা দাদা ফর্টি ফাইভ পার্সেন্ট নাম্বার হচ্ছে সে কি, সে হচ্ছে পেয়েছে, আঠেরো নাম্বারে ফেল করেছে, পাঁচ, সবসময় পাঁচ খুঁজবা, সে যদি আঠেরো নাম্বার আর পেতো তাহলে পাঁচ করে যেত। আবার এখানে বলছে যে সে কি, সে যদি সে যদি সে সিক্সটি ফাইভ পার্সেন্ট নাম্বার, এটা হচ্ছে নাম্বার এন ফর ডিনোট করবা, ঠিক আছে, মানে আর কি বসাবা, সিক্সটি ফাইভ পার্সেন্ট পেতো তাহলে নাকি তার পাঁচ নাম্বারের থেকে ছ নাম্বার বেশি হতো, তাই না, বেশি। তার মানে এটা যদি আমরা মাইনাস করে দিই তাহলে এপাশেও পাঁচ বেরোলো, এপাশেও পাঁচ বেরোলো, সমান সমান। দেখো এই টাইপের প্রশ্ন কিন্তু আমি করিয়েছি। তাই সঙ্গে সঙ্গে তুমি কি করবা, সঙ্গে সঙ্গে দেখো এখানে তুমি নাম্বারগুলো একদিকে করো, তাই না, এটা মাইনাস সিক্স আছে, এপাশে এসে প্লাস হয়ে যাবে, অর্থাৎ আঠেরো আর ছয় যোগ করলে চব্বিশ, চব্বিশ এন is equal two পঁয়তাল্লিশ ওপাশে চলে গিয়ে কুড়ি পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট যদি চব্বিশ নাম্বার হয় হান্ড্রেড পার্সেন্ট কত, এখানে পাঁচ দিয়ে গুণ, এখানেও পাঁচ দিয়ে গুণ করে বলবা পাঁচ চব্বিশ সঙ্গে একশো কুড়ি, একশো কুড়ি যারা করছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে, দেখো অপশান চার, ঠিক আছে। চলো দেখো এই প্রশ্নটা কে কী করেছে একটু চটপট আমাকে বলো, কমেন্ট করো। দেখো কি বলছে, একটি নির্বাচনে প্রার্থী ছিল মাত্র দুজন, বেশ ভালো কথা। বলছে পরাজিত প্রার্থী মোট ভোটের এত পার্সেন্ট, মানে যে হেরে গেছে, ধরো এ নাম্বার এ হেরে গেছে, হেরে গেছে বলে আমি একে গোল করলাম, আর বি নাম্বার এটা আর একজন ব্যক্তি, তা যে হেরে গেছে সে ফর্টি এইট পার্সেন্ট পেয়েছে, তাই না। বলছে তার প্রতিপক্ষ, প্রতিপক্ষে যে রয়েছে সে ছ হাজার ভোট বেশি পেয়েছে, তার মানে এদের পার্থক্য কত, মানে এ আর বি এর পার্থক্য ছ হাজার ভোটের, এটা বেশি পেয়েছে বলেই তো বি জিতে গেছে, তাই না। এবার বলছে এবং তিন পার্সেন্ট ভোটের ব্যবধানে জয়ী হয়েছে। দেখো তিন পার্সেন্ট ভোটের ব্যবধানে মানে বিষয়টা বোঝো, এ আটচল্লিশ পার্সেন্ট পেলে পরে বি কত পার্সেন্ট পেয়েছে, তাদের পার্থক্য মানে ব্যবধানটা হচ্ছে তিন পার্সেন্টের, আর সেই তিন পার্সেন্ট মানই ওরা দিয়ে দিয়েছে ছ হাজার, ঠিক আছে। তাহলে সঙ্গে সঙ্গে তুমি বলবা দাদা এখানে এ যদি আটচল্লিশ পার্সেন্ট পায়, বি তাহলে আরও তিন পার্সেন্ট বেশি পেয়ে একান্ন পার্সেন্ট পেয়েছে, এটা একান্ন, ঠিক আছে, একান্ন পার্সেন্ট পেয়েছে, তবেই না সে ছ হাজার ভোটে জিতেছে। আর এই ছ হাজার ভোটের মানে থ্রি পার্সেন্ট, তিন পার্সেন্ট যদি ছ হাজার ভোট হয় এক পার্সেন্ট সমান কত, তুমি বলবা দু হাজার। এক পার্সেন্ট যদি দু হাজার হয়, অবৈধ ভোট কত, দেখো টোটালে ভোট এ আটচল্লিশ পেয়েছে, একান্ন পেয়েছে, যোগ করলে হচ্ছে কত, নাইনটি নাইন পার্সেন্ট, তাহলে হান্ড্রেড থেকে নাইন পার্সেন্ট নাইনটি নাইন বাদ দিলে এক পার্সেন্ট, সেই এক পার্সেন্ট মানেই তো দু হাজার। অপশান আমাদের এক সঠিক উত্তর দু হাজার বটে। বিষয়টা বুঝতে পারলে? চলো দেখো কি বলছে যে সীতার আয়ের চেয়ে মিতার আয় এত পার্সেন্ট বেশি, সীতার আয় মিতার আয়ের চেয়ে শতকরা কত কম? কিচ্ছু না, ওই যে বলে দিয়েছিলাম বেশি আছে পঁচিশ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট মানে পঁচিশ বাই একশো, বা সঙ্গে সঙ্গে তুমি বলতে পারো এক বাই চার। বেশি যোগ চিহ্ন, আর যোগ চিহ্ন থাকলে আমরা যেটা উত্তরে পাবো ওপরে যা আছে তাই তো হবে, আর যোগ চিহ্ন রয়েছে তাই এই দুটো যোগ করে পাঁচ ইন্টু শতকরায় বলেছে হান্ড্রেডে কত, কাটলে পরে কুড়ি। কুড়ি যারা করছো অপশান চার যারা করছো তোমাদের সঠিক। দেখো এই প্রশ্নটা, বলো এই প্রশ্নটা কে কী করেছো। দেখো এখানে তুমি ডিজিট সামও কিন্তু অ্যাপ্লাই করতে পারো, সঙ্গে সঙ্গে এর মানে গুণ। দেখো এখানে কি হচ্ছে নয়, নয় মানে জিরো, জিরোর সাথে যা কিছু গুণ করো না কেন এখানে জিরোই চলে আসছে, বাদ দাও। মাইনাস চিহ্ন আছে এখানে, দেখো আট পাঁচ তেরো মানে চার, চার গুণ চার, চার চার ষোলো, ষোলো মানে সাত, মাইনাস সেভেন মানে প্লাস টু, মাইনাস সেভেন মানে প্লাস টু, কোথায় অপশানে প্লাস টু আছে, মানে অঙ্কের যোগফল দুই হচ্ছে। তুমি যদি একটু লক্ষ্য করো, এই তো দাদা এখানেও হচ্ছে দুই, এখানেও দুই হচ্ছে, এখানেও দুই হচ্ছে, তাই না? এবার দেখো, এবার দেখো তুমি ফেসে গিয়েছো, ডিজিট সাম অ্যাপ্লাই করে তুমি ফেসে গিয়েছো, কখনোই মানে কি বলবো তোমার, এবার তোমার দিমাগটাকে কাজে লাগাবে, ভয় পাবা না কখনোই, ঠিক আছে? সঙ্গে সঙ্গে এর মানে ওয়ান থ্রি ফাইভ জিরো এর তোমার হচ্ছে zero point zero eight percent, এত পার্সেন্ট মানে এটা পার্সেন্টটা উঠিয়ে দেয় নিচে একশো, তাই না? আর এই যে দশমিকটা তুললে পরে আর একটা একশো হচ্ছে, তাই তো? এবার গুণ করো, দেখো গুণ যদি করো একটু একটু তোমাকে করতে হবে, ঠিক আছে? দেখো আট শূন্য শূন্য, পাঁচ এটা চল্লিশের শূন্য, চার থাকলো, আর তিন আটা চব্বিশ, আঠাশের আট, দুই, আট আর দুই কত আট, হ্যাঁ আট অক্ষে আট, আর দুই দশ হচ্ছে, ব্যাস ব্যাস। এইটা দেখো এক ঘর দু ঘর তিন ঘর চার ঘর, এক ঘর দু ঘর তিন ঘর চার ঘর আগে দশমিক, ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট কিছু একটা হচ্ছে। এবার তুমি এখান থেকেই বুঝে যাবা ওয়ান পয়েন্ট কিছু একটা হচ্ছে, তার থেকে বাদ দিতে হবে, এখানে কিছু একটা আসবে। এবার একের থেকে one point zero eight zero মানে একের থেকে একটা কিছু যদি তুমি যাই বাদ দাও না কেন, বিষয়টা ভালো করে বোঝো, একের থেকে তুমি যাই বাদ দাও না কেন, হয় যদি সেটা বড় কিছু বাদ দেয় মাইনাসে আসবে, আর মাইনাসে অপশানে না থাকলে পরে ছোট কিছু হবে। দেখো তুমি বলো, বলো কি নিবা তুমি, ষাট নিবা না সাত নিবা, নাকি শূন্য শূন্য দশমিক চুয়াত্তর নিবা না চুয়াত্তর নিবা, এই এই বুদ্ধিটুকু না তোমাকে কাজে লাগাতে হবে। একের থেকে তুমি বাদ দিচ্ছ, মাইনাসে উত্তর নেই, তাহলে পরে এটা হতে বাধ্য, অপশান তিন আমাদের হতে বাধ্য, কোনো কথা হবে না। বিষয়টা বুঝতে পারলে আমি কি বলতে চাইছি? চলো সঙ্গে সঙ্গে কি বলছে দেখো, যোগ মানে গুণ, যেখানে যোগ আছে গুণ চিহ্ন বানিয়ে দাও, বিয়োগ মানে হচ্ছে ভাগ, বিয়োগ মানে হচ্ছে ভাগ, আর ভাগ মানে হচ্ছে যোগ, ভাগ মানে যোগ, আর গুণ মানে হচ্ছে বিয়োগ, গুণ মানে বিয়োগ। দেখো আগে ভাগের কাজটা করবা, সঙ্গে সঙ্গে ভাগের কাজটা করলে ওয়ান বাই থ্রি, তাই তো? ওয়ান বাই থ্রি গুণ ফর্টি টু, তিন চোদ্দো বিয়াল্লিশ, চোদ্দো হচ্ছে এইটুকু কাজ করে, তাই না? চোদ্দো হলো, এখানে চোদ্দো থেকে ষোলো বাদ দিলে মাইনাস টু, মাইনাস টু, আর এদিকে চুয়াত্তর, চুয়াত্তরের সাথে মাইনাস টু যোগ করলে সেভেন্টি টু, সেভেন্টি টু যারা করছে তোমাদের সঠিক উত্তর অপশান চার। চলো পরেরটা করো।
পরেরটা করো সঙ্গে সঙ্গে, সঙ্গে সঙ্গে যোগ মানে হচ্ছে বিয়োগ, বিয়োগ চিহ্ন করে নিলা, বিয়োগ মানে গুণ, বিয়োগ মানে হচ্ছে গুণ, গুণ মানে ভাগ, এটাকে ভাগ বানিয়ে নাও, আর এখানে তুমি হচ্ছে <clears throat> যোগ, যোগ দিয়ে দাও ভাগ মানে। দেখো আগে ভাগ কাজটা করবে, এখানে দুই হচ্ছে দুই গুণ পাঁচ, পাঁচ দুগুণি দশ, দশ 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 মাইনাস টেন, তাই না? মাইনাস টেন, তার মানে ছিয়া সেভেন্টি সিক্স থেকে যদি মাইনাস টেন চলে যায় তাহলে সিক্সটি সিক্স, সিক্সটি সিক্সের সঙ্গে যদি ফোর যোগ করো কোথায় সেভেন্টি, শুধু সত্তর হচ্ছে। সত্তর যারা করছে তোমাদের সঠিক উত্তর এটা হয়ে যাচ্ছে অপশান তিন। চলো দেখো কোন দুটো চিহ্ন এবং কোন দুটো সংখ্যা এই মানে বলছে, কি বলছে দেখো, বলছে মাইনাসকে প্লাস করো আর হচ্ছে ছয়কে তিন বানাও, ঠিক আছে? তাহলে দেখো কোনটা সঠিক আসছে সমান চিহ্নের এপাশে ওপাশে, ঠিক আছে? মাইনাসকে তুমি প্লাস করবা, মাইনাসকে প্লাস করবা আর প্লাসকে মাইনাস করবা, ছয়কে তুমি তিন করবা আর তিনকে তুমি ছয় করবা। দেখো দুইকে তিন দিয়ে ভাগ করলে মানে কি আছে, দুইকে তিন দিয়ে ভাগ করলে টু বাই থ্রি আসে, তাই না? Two by three into six, দেখো এখানে দুই দুগুণে চার, এটুকু কাজ করে চার পেলাম। চারের সাথে সাত যোগ করো, সাত যোগ করে যদি আবার তুমি চার বাদ দাও কখনোই সতেরো আসে না। বিষয়টা বুঝতে পারলে? এটা তাহলে আমাদের হবে না। চলো পরেরটা আমরা দেখি। এইগুলো করতে একটু তোমাকে সময় কিন্তু ব্যবহার করতেই হবে। এখানে প্লাস করে দাও সঙ্গে সঙ্গে, আর প্লাসটাকে মাইনাস করে দাও, ছয়কে তুমি তিন বানিয়ে দাও, তিনকে ছয় বানিয়ে দাও, তাই তো? এবার দেখো এ ভাগ করো, আগে ভাগের কাজটা করতে হয় দুই, এদিকে দুই থাকলো, মাইনাস দিলে দরকার একটু লেখো তাও ভালো, কিন্তু ভুল করবা না, ঠিক আছে? এটা গুণ করে দাও একবার, ছয়টা আটচল্লিশ, ফর্টি এইট। দেখো আটচল্লিশের সঙ্গে তিন যোগ করে দুই বাদ দিলে উনপঞ্চাশই আসছে। বিষয়টা বুঝতে পারলে? মানে এখান থেকে প্লাস ওয়ান থাকছে, জুড়ে গিয়ে উনপঞ্চাশ হলো, মানে অপশান দুই আমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। যারা দুই করেছো তাদের সঠিক উত্তর। দেখো পরেরটা মিলিয়ে নাও, বলছে নিম্নলিখিত প্রশ্নগুলিতে দুইটি চিহ্নের অদল বদল করতে হবে। কোনটা? আগে ভাগ করো, ভাগটা যোগ বানাও আর যোগটাকে ভাগ বানাও। দেখো যদি এখানে ভাগ বানাও ষোলো বাই তুমি হচ্ছে উপরে চার, মানে চার দিয়ে কাটো, মানে ষোলো বাই আঠাশ তো একবারে করছি আমি আর কি, চার বাই সাত হচ্ছে ইন্টু সাত, সাত সাত কেটে বেরিয়ে গেল, তাহলে এখানে থাকলো হচ্ছে যোগ দিয়ে পরে পাঁচ রয়েছে আর এখানে বিয়োগ দুই। দেখো এখানে তুমি যদি করো পাঁচ আর দুই সাত, সাতের থেকে চার গেলে কখনোই ছয় হয় না, অপশান এক আমাদের হবে না। বিষয়টা বুঝতে পারলে অপশান দুইয়ের দিকে আমরা চলে যাই। ভাগটাকে গুণ, গুণটাকে ভাগ, ভাগটাকে গুণটাকে ভাগ আর ভাগটাকে গুণ। দেখো এখানে চার হচ্ছে, চার পাঁচা কুড়ি, কুড়ি কুড়ি মাইনাস ষোলো, মাইনাস ষোলো, কুড়ি থেকে মাইনাস ষোলো মানে চার, চার আর দুই যোগ আছে, যোগ, তাহলে চার আর দুই ছয়, একদম ঠিক। অপশান দুই যারা করছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। চলে আসি পরের প্রশ্ন। দেখো সিম্পল, এ মানে কি? এ মানে গুণ, একদম ঝেড়ে দাও। আর হচ্ছে বি মানে যোগ, বি কোথায় রয়েছে বস? এই যে বি মানে যোগ, আর সি মানে হচ্ছে বিয়োগ, সি যেখানে রয়েছে বিয়োগ চিহ্ন দিয়ে দাও, আর ডি মানে হচ্ছে ভাগ, ভাগ চিহ্ন দিয়ে দাও।
দেওয়ার পরে এবার করো, দেখো বারো দিয়ে আটচল্লিশকে ভাগ করলে চার হচ্ছে, চার বিয়োগ চিহ্ন দাও এখানে, তুমি দেখো তেতাল্লিশ ফর্টি থ্রি লিখলে যোগ চিহ্ন দিলে এটা থ্রি, হ্যাঁ, আর যোগ চিহ্ন দিয়ে এগারো লিখলে এগারো, দেখো এগারোকে এক মিনিট, এগারোকে তুমি এখানে ভাগ রয়েছে না, তাহলে এখানে তিন বাই এগারো, তিন বাই এগারো আর গুণ রয়েছে সিক্সটি সিক্স। দেখো এইটুকুই সমাধান করো চলে আসবে। এখানে ছয় হচ্ছে তিনশো আঠেরো, আঠেরো, আঠেরো থেকে চার বেরিয়ে গেলে কি হচ্ছে, আঠেরো থেকে যদি চার বেরিয়ে যায় তাহলে চোদ্দো হয়, চোদ্দো আর তোমার হচ্ছে তেতাল্লিশ যদি তুমি যোগ করো তাহলে হচ্ছে কত, ফিফটি, ফিফটি সেভেন হচ্ছে, ফিফটি সেভেন। অপশান এক যারা করছে তোমাদের এই অঙ্কে সঠিক উত্তর হয়ে যাচ্ছে। পরে প্রশ্ন দেখো কি বলছে, দেখো এখানে, এখানে ডিজিট নিয়ে খেলা, দেখো তিন আর পাঁচ যোগ করলে আট, আট আর এখানে বারো, তাই তো, বারো, হ্যাঁ, তাহলে এখানে আট আর বারোর সাথে কি করে তোমার হচ্ছে চল্লিশ আসে। দেখো যদি এটাকে যোগ করো আট আর বারো যোগ করলে কুড়ি, তাই তো, কুড়ির সঙ্গে দুই গুণ করলে চল্লিশ আসছে, বিষয়টা বুঝতে পারলে। এখানে যোগ করো দেখো পাঁচ আসছে নাকি, এক একই নিয়মে হয় নাকি দেখো। আর এখানে সাত, সাত পাঁচ বারো, বারোর সঙ্গে দুই গুণ করলে, বারোর সাথে দুই গুণ করলে চব্বিশ, একদম ঠিক। তার মানে হবে কি, পাঁচ, এখানে উত্তরটা বার করি চলো, ঠিক আছে, পাঁচ যোগ আর তিন, পাঁচ আর তিন আট, আটের সাথে দুই গুণ ষোলো, ষোলো, ষোলো যারা করছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশান চার, ঠিক আছে। এবার আমাকে কমেন্টে জানাবা, ঠিক আছে, কে কতগুলো প্রশ্ন সঠিক করতে পেরেছো, এটা কিন্তু আমাকে অবশ্যই এক্ষুনি এক্ষুনি তুমি কমেন্টে জানাও। আর এগুলো কিন্তু এই মিনি মক টেস্টগুলো এই জন্যে রাখা বস যে আমি সকাল ছটা বাজলেই যে ক্লাসটা দিয়ে দিচ্ছি, সারাদিন তুমি কেমন পড়লে সেটা নিজে নিজেই চেক করে দেখতে পারবা যে এই কুড়ি নাম্বারের মধ্যে তোমাকে ফিফটি, ফিফটি প্লাস স্কোর করতেই হবে, তাহলে ভাববা যে হ্যাঁ প্রতিদিনকের পড়া আমার ঠিকঠাক চলছে। বিষয়টা বুঝতে পারছো? আমাকে কমেন্ট করো তো কে কত পেয়েছো। চলো।